কৃষক কৃষাণী।
সুস্বাগতম কৃষক কৃষাণী ইউটিউব চ্যানেলে। পুকুরে মাছ চাষ করার ক্ষেত্রে কিছু কিছু সমস্যার সম্মুখীন হতে হয় মাছ চাষিদের। সর্বদা সতর্কতা, সঠিক ব্যবস্থাপনা ও কিছু নিয়মকানুন মেনে মাছ চাষ করলে এ সকল সমস্যা হতে নিরাপদ থাকা যায় এবং মাছ চাষ করে অধিক লাভবান হওয়া যায়। তাই আর কথা না বাড়িয়ে চলুন জেনে নেওয়া যাক পুকুরে মাছ চাষ করার ক্ষেত্রে সাধারণত কি কি সমস্যা হয় এবং এ সকল সমস্যা হতে আমরা কিভাবে নিরাপদ থাকতে পারি সেই সম্পর্কে।
Please subscribe me.
মাছ ভেসে ওঠে খাবি খাওয়া। এই সমস্যা হওয়ার মূল কারণগুলো হলো পুকুরের তলদেশে অতিরিক্ত কাদা, অতিমাত্রায় সার প্রয়োগ, ঘোলাটে পানি, জৈব পদার্থের পচন, মেঘলা আবহাওয়া এবং তাপমাত্রা বৃদ্ধির ফলেও পানিতে অক্সিজেনের অভাব হয়, এই সমস্যার সৃষ্টি হয়। মাছ পানির উপর ভেসে উঠে বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করার চেষ্টা করে, এতে করে মাছ খুব ক্লান্ত হয়ে পড়ে এবং অবশেষে মারা যায়। অক্সিজেনের অভাবে মৃত মাছের মুখ হা হয়ে থাকে। এরূপ সমস্যা হলে মাছের ফলন অনেক কমে যায়। এই সমস্যা হতে মুক্তির উপায়: পানিতে সাঁতার কাটা, বাঁশ দিয়ে পানির উপর পেটানো, হররা টেনে তলের গ্যাস বের করে দেওয়া, পুকুরে পরিষ্কার নতুন পানি সরবরাহ করা, প্রতি শতাংশে 1 কেজি হারে চুন প্রয়োগ করা, কৃত্রিম অক্সিজেন পাউডার বা ট্যাবলেট প্রয়োগ করা, এয়ারেটর চালিয়ে পানিতে অক্সিজেনের মাত্রা বাড়ানো। কার্বন ডাই অক্সাইডের আধিক্য। পানিতে কার্বন ডাই অক্সাইডের মাত্রা বেড়ে গেলে মাছের শ্বাসকষ্ট শুরু হয়, মাছের বিষক্রিয়া দেখা দেয়। এই সমস্যা হতে মুক্তির জন্য পানিতে অক্সিজেনের মাত্রা বাড়াতে হবে। অক্সিজেনের মাত্রা বাড়ানোর জন্য অক্সিজেন ট্যাবলেট বা পাউডার প্রয়োগ এবং এয়ারেটর চালাতে হবে। সর্বোপরি পুকুর তৈরির সময় অতিরিক্ত কাদা সরিয়ে ফেলতে হবে। অ্যামোনিয়া গ্যাসের আধিক্য। এই সমস্যা হওয়ার কারণ হলো মাছের মল, অভুক্ত খাদ্য, মৃত শ্যাওলার পচন, পুকুরের তলদেশে জৈব বর্জ্য পদার্থ, তাপমাত্রা ও পিএইচ মাত্রা বেশি হলেও অ্যামোনিয়া বেড়ে যায়। এর ফলে পানির রং তামাটে অথবা কালচে হয়ে পড়ে, মাছের ছোটাছুটি বেড়ে যায়, মাছ খাদ্য গ্রহণ করতে চায় না, ফলে মাছের বৃদ্ধি ব্যাহত হয়। এই সমস্যা হতে মুক্তির উপায় হলো অতিরিক্ত মজুদ ঘনত্ব কমিয়ে সঠিক ঘনত্বে মাছ মজুত করতে হবে, অতিরিক্ত সার ও খাদ্য প্রয়োগ নিয়ন্ত্রণ করতে হবে, পুকুরে নতুন পানি সরবরাহ করতে হবে। নাইট্রোজেনের আধিক্য। মাছ চাষের পুকুরে নাইট্রোজেনের মাত্রা বেড়ে গেলে মাছের দেহে অক্সিজেন সঞ্চালন বাধাগ্রস্ত হয়, মাছের দেহ বাদামি রং ধারণ করে, মাছ খাদ্য গ্রহণ করে না, মাছের ফলন ব্যাহত হয়। এর থেকে মুক্তির উপায় হলো মজুদ মাছের ঘনত্ব কমাতে হবে, 250 মিলিগ্রাম প্রতি লিটার হারে লবণ প্রয়োগ করতে হবে। পিএইচ জনিত সমস্যা। পানিতে পিএইচ কম হলে মাছের দেহ হতে প্রচুর পিচ্ছিল পদার্থ বের হয়, মাছের ফুলকা আক্রান্ত হয়, মাছ খাবার কম খায়। আর পিএইচ মাত্রা বেশি হলে প্রাকৃতিক খাদ্য উৎপাদন কমে যায়, মাছের খাদ্য গ্রহণের হার কমে যায়, মাছের শরীর খসখসে হয়ে পড়ে, মাছ ক্রমে দুর্বল হয় এবং সহজে রোগাক্রান্ত হয়ে পড়ে। পিএইচ জনিত সমস্যার সমাধান হলো পিএইচ কম হলে প্রতি শতাংশে 1 থেকে 2 কেজি হারে চুন প্রয়োগ করতে হবে, ডলোমাইট বা জিপসান প্রয়োগ করেও pH এর মান বাড়ানো যায়। আর pH এর মাত্রা বেড়ে গেলে পুকুরে তেঁতুল বা সজনে গাছের ডাল 3-4 দিন ভিজিয়ে তুলে ফেলতে হবে। সরাসরি তেঁতুল পানিতে গুলে প্রয়োগ করলেও ভালো ফল পাওয়া যায়। পানির ওপর সবুজ স্তর। অতিরিক্ত সবুজ শ্যাওলা জন্মানোর ফলে এই সমস্যার সৃষ্টি হয়। এতে মাছের শ্বাসকষ্ট শুরু হয়, পানির ওপর খাবি খাওয়া শুরু করে। এই সমস্যাতে মুক্তির উপায় পাতলা সুতি কাপড় দিয়ে শ্যাওলা তুলে ফেলতে হবে। প্রতি শতাংশে 12 থেকে 15 গ্রাম হারে তুতে বা কপার সালফেট পানিতে গুলিয়ে প্রয়োগ করতে হবে। পানির ওপর লাল স্তর। পুকুরের পানিতে লাল শ্যাওলা বা অতিরিক্ত আয়রনের জন্য এ সমস্যা সৃষ্টি হয়। এর ফলে পানিতে সূর্যের আলো প্রবেশ করতে পারে না। এই সমস্যা থেকে মুক্তির উপায় হলো ধানের খড় বা কলা গাছের শুকনো পাতা পেঁচিয়ে দড়ি বানিয়ে পানির উপর দিয়ে ভাসিয়ে নিলে পরিষ্কার হয়, অথবা পাতলা সুতি কাপড় দিয়ে তুলে ফেলতে হবে। পানির ঘোলাত্ব বা ঘোলা পানি। বৃষ্টির ধোয়া পানি পুকুরে প্রবেশ করে পানি ঘোলা করে ফেলে। এর ফলে প্রাকৃতিক খাদ্য তৈরি ব্যাহত হয়, মাছের ফুলকা পচে যায়, রোগবালাই বৃদ্ধি পেতে থাকে। এই সমস্যা হতে মুক্তির উপায় হলো প্রতি শতাংশে 1 থেকে 2 কেজি হারে চুন বা জিপসান প্রয়োগ করতে হবে। প্রতি শতাংশে 100 থেকে 150 গ্রাম হারে ফিটকিরি প্রয়োগ করলেও পানি পরিষ্কার হয়ে যায়। পানির ক্ষারত্ব। পানিতে ক্যালসিয়াম বা ম্যাগনেসিয়াম কম বা বেশি হলে এ সমস্যার সৃষ্টি হয়। এর ফলে মাছে বিষাক্ততা সৃষ্টি হয়, মাছের দৈহিক বৃদ্ধি কমে যায়। এই সমস্যা হতে মুক্তির উপায় হলো প্রতি শতাংশে 1 কেজি হারে জিপসাম বা চুন প্রয়োগ করতে হবে। ক্ষারত্ব কমে গেলে পুকুরে ছাই ব্যবহার করলেও ভালো ফল পাওয়া যায়। এছাড়াও মাছের রোগবালাই প্রতিরোধ করতে যা যা করণীয় তা হলো পুকুরের পরিবেশ ও পানির গুণাগুণ ঠিক রাখা, জলজ আগাছা নিয়মিত পরিষ্কার করা, অনাকাঙ্ক্ষিত জলজ প্রাণী অপসারণ করা, অতিরিক্ত কাদা তুলে ফেলা, 2-3 বছর পর পর পুকুর শুকানো, পর্যাপ্ত সূর্যের আলো পড়ার ব্যবস্থা করা, নিয়মমাফিক চুন ও লবণ প্রয়োগ করা, নিয়মিত মাছের স্বাস্থ্য পরীক্ষা করা, হররা টেনে পুকুরের তলদেশের গ্যাস বের করে দেওয়া, পাখি বসতে না দেওয়া, রোগাক্রান্ত মাছ অপসারণ করা, ইয়ারেটর চালানো, নতুন পানি সংযোজন করা। যদি এ ব্যাপারে আরও কিছু জানার থাকে তবে কমেন্ট করতে পারেন। পাশাপাশি কৃষি সম্পর্কিত আরও নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। ধন্যবাদ।